মেশিনের ডাউন হইছে না, এই পজিশন একটা, এদিক তাকান, এই পজিশন একটা, আর সুতা কাটছে এই পজিশন আরেকটা। ওই যে কালকে বলছিলাম না যে পজিশন এ আর বি,
হুম, stop position
হ্যাঁ, এই যে এখান থেকে এই পর্যন্ত এ, আর এখান থেকে এই পর্যন্ত কি B, ঠিক আছে, এই হলো মিডল রোটেশন।
B.
এখন ধরেন আমার হলো গিয়ে এই পাশটা আমি উল্টাইলাম,
Sewing machine turnover protection.
আমি মেশিনটা উল্টাইলাম, ঠিক আছে। আমি ধরেন এই ক্যামের নাট লুজ দিলাম, আসেন এই পাশে আসেন, আসেন এই পাশে আসেন, সমস্যা নেই, আপনাদের ফেস উঠবে না।
বস এই দিক থেকে
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এই পাশে আসেন, এই পাশে আসেন, দেখতে যান। কি গ্লাস তো আপনি, হ্যাঁ দাঁড়ান, দেখছেন এই ক্যামের নাট লুজ দিলাম, আপনি এটা দেখছেন না? আচ্ছা, তারপরে এই ক্যামের নাট লুজ দিলাম, দোনো ক্যামের নাট কি করছি, লুজ দিছি, এক ফোঁটা অয়েল দিয়ে দিলাম। অনেকে লুজ দেয় না, পরে আবার মেশিন হুদা ঠাস ঠাস করে চলে, লুজ দিয়ে দিছি, ঠিক আছে ভাই। মেশিন নামাইছি, মেশিন নামাইছি, মেশিন চালাইছি, পিছনে পাড়া দিছি। এই যে স্টপ পজিশন হয়েছে না, এটা হলো স্টপ পজিশন। এটা কি পজিশন?
Stop position.
Stop position. এখন হইলো গিয়া আমার পুলির মার্ক আছে এই যে এই জায়গায়, স্টপ পজিশন মার্কে আছে, স্টপ পজিশন।
হুম
এখন এই স্টপ পজিশনে থাকার পরে এখন
Sewing machine turnover protection.
এই যে ক্যামের যে মাথা আছে না, এই যে ক্যামের মাথা, এই ক্যামের মাথা মনে করেন এই যে লক হইছে, লক হইছে, লক হইছে না।
হুম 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 হুম
এখন কি করতে হবে, এই বরাবর রেখা এদিকে চাপায় দেওয়া লাগবে। এবং এই ক্যামেরা যে এই যে নামছে, এইদের মধ্যে যে গ্যাপ থাকে দেখছেন, এটার মধ্যে গ্যাপ আছে দেখছেন, গ্যাপ আছে দেখছেন, পুরোটা কিন্তু মিলে নাই, দুটা দুটা পাশাপাশি দিয়ে গেছে, পাশাপাশি দিয়ে গেছে।
হুম হুম দেড় বিলি দুই বিলি গ্যাপ আছে।
কথা কি বুঝতে পারছেন ভাই?
হুম
দেখছেন গ্যাপ আছে দেখছেন।
হুম
এখন কি করলাম, আমি এই নাটটার উঠাইয়া টাইট দিলাম। ক্যাম্প টাইমিং আমার 100% হয়ে গেছে, ক্যাম্প টাইমিং শেষ। এখন এই দেখেন আমি চেক করবো আমার ক্যাম্প টাইমিং ঠিক আছে না নাই। চালাইলাম, সুতা কাটলাম, সুতা কাটলাম না। এবার এই যে স্টপ পজিশন, এখন কি করব, মনে করেন আমি কি করলাম, আমাকে গাম টেপ বা কষ, ওই গাম টেপ নিয়ে আসেন, ভিডিওটা একটু পুশ করে দেন, মানে একটু পুশ করে দেন,
হুম অফ।
অফ করে দেন, একটা পজিশন, ঠিক আছে। আর এলো গিয়া এই একটা পজিশন, এই হলো পজিশন বি, এই হলো পজিশন এ, বি। এই যে এখন পজিশন বি আছে কোন জায়গায়? এই দেখেন, এই জায়গায় দেখেন, দেখছেন আছে, পাইছেন?
হ্যাঁ।
এই যে এই রোটেশনটা, এই দেখেন, এই রোটেশনটা এই জায়গা থেকে এখন কোন জায়গায় আইছে? এই জায়গায় রইছে।
হুম
এখন যখন আমি সুতাটা কাটবো তখন ক্যামটা মারবো, এই যে এই মারবো, এই যে এই দেখেন
হুম
মারছে, দেখছেন?
হুম
Double N off.
এই যে চলছে বি পজিশন, এই যে সুতা কাটছে, দেখছেন?
হুম হুম
এই যে স্টপ পজিশন এসে না, এই যে স্টপ পজিশন এসে না, স্টপ পজিশন থাকা অবস্থায় মেশিন উল্টাইয়া,
Sewing machine turnover protection.
machine উল্টাইয়া ভালো করে বুঝছেন, এই যে ক্যামটা লক করলাম, ক্যাম কি করছি?
হুম লক করছি।
লক করছি। লক কইরা এইটা আর উপরে যাবে না, এই যে লক হয়ে গেছে গা, এই যে লক হয়ে গেছে গা, এই যে লক হয়ে গেছে গা, এইটাই লক। যান বাইরে আসুন, কিন্তু বাইরে আসুন। পেরেছেন? আচ্ছা, এটা ঘুরান, এটা ঘুরান, আর উপরে যায় না।
না।
হ্যাঁ, এইটা হলো অরিজিনাল ক্যাম টাইমিং, এর মধ্যে আর কিচ্ছু নাই। এখন ওই যে কালকে নাইফের ক্লাস করাইছি, নাইফ যদি ভুল লাগানো থাকে, পার যদি প্রবলেম থাকে, সুতা কেটে ফালতু উপরে যাবো গা। আপনি সারাদিন ক্যাম টাইমিং করবেন, কাজ হবে না। এইটাই হলো অরিজিনাল টাইমিং। এখন মানুষ দেখবেন কি করে জানেন, মানুষ কয় কি, সুতা একটু ছোট বড় হয়েছে, এই ক্যামটা একটু নামায় দে, এই ক্যামটা একটু উঠায় দে, এ এইটা কর, এ ওইটা কর, এ এইটা করতে হইব, এ ওইটা করতে হইব, এটা না করলে হইব না, এটা করলে হইব না, বিভিন্ন রকম গল্প করবে। যেমন দেখেন এই যে নিডেল টাইমিং দিতে গেছে স্কার্পের মাঝখান দিয়া।
হুম হুম
আপনি যদি স্কার্পের একবারে শর্ট টাইমিং দেন, সুতা কাটা কোনোদিন ঠিক হইব না। সুতা ছোটো কাটবো, বড় কাটবো, ম্যাক্সিমাম হলে সুতা ছোটো কাটবো।
সুতা কাটে, সুতা লাগিয়ে দেবো গাইয়া।
টাইমিং যদি কি দেন, শর্ট করে দেন।
শর্ট।
অনেকে আছে ক্যাম টাইমিং ঠিক করলে লাগে টাইমিং লং করে দেয়, লং টাইমিং করে দিবেন, এক সেন্সে মেশিন ঠিক হয়ে যাবো গা। সুতা কাটা মানে প্রথম মাথা নাইফের কাটার পরে সুতাটা ছোটো থাকবো না বড় থাকবো, আর এইটা হলো অরিজিনাল টাইমিং।
হুম হুম
এখন কেউ যদি সিঙ্ক্রোনাইজার থেকে এই রোটেশনটা যদি এখানে রাখে, এখন আপনি ওই রোটেশন অনুযায়ী যদি ক্যাম টাইমিং করেন তাহলে কিন্তু আবার হবে না।
হুম আচ্ছা, মানে
এটা কিন্তু একটা রোটেশন আছে কি, এই স্টপ পজিশনের একটা রোটেশন আছে।
হ্যাঁ।
স্টপ পজিশন রোটেশন কিভাবে বুঝবেন ঠিক আছে না নাই?
যখন মেশিনের চলবে, চলার পরে যখন সুতা কাটবে, মনে রাখবেন যখন সুতা কাটবে, এই যে সুতা কাটছে স্টপ পজিশন, তখন টেক আপ লিভার টপ থাকবে, নিচের দিক ঘুরাইলে সর্বোচ্চ 2.5 মিলি উপরে উঠবে। এই যে এই যে এই যে এই যে এই যে স্টপ পজিশনটা এই আছে না, এই যে নামতেছে, এই যে এই যে নামছে না, এই থাকবে, এই এই যে এই যে ওটা শেষ, শেষের আগে না, এই থাকবে, এই থাকবে, নামার ঘরে থাকবে না, ওঠার ঘরে থাকবে।
হুম
যেমন এটা এই যে ওঠার ঘরে আছে, এটা কিন্তু নামার ঘরে নাই, কিন্তু স্টপ পজিশনটা যদি এখানে থাকতো তাহলে কিন্তু নামার ঘরে, বা স্টপ পজিশনটা যদি আমি এই রাখতাম তাহলে টেক আপ লিভার কই?
হুম হুম তাহলে আরো অনেক উঠতো।
এখানে। এখন এখানে আবার দুইভাবে চেঞ্জ করা যায়, যেহেতু ক্যাম টাইমিং নিয়ে কথা বলতেছি এটা বললে লাভ নেই, তারপরে বলতেছি, ধরেন কেউ এই মোটরটা খুলে ফেলাইছে, খুলে ফেলায় যখন মোটর আর এই মেন শেপ যখন জোড়া দিছে, এটার মধ্যে এরকম জোড়ার অপশন আছে, কাপলিং বলে।
হুম।
এখন কি করছে মেন শেপ কি করছে, এক ঘর নেমে গেছে গা, তাহলে এক ঘর নামাতে টেক আপ লিভার নেমে গেছে একটু, নামে আপনি এখন ওইভাবে বহাই দিছেন, থাকবো কিন্তু এইভাবে বহাই দিছেন এইভাবে, তখন আপনি প্রতিবার স্টপ পজিশন করবেন, টেক আপ লিভার নাইমা থাকবে, তাইলে আবার আপনার নাইফের সুতা কাটা কোনোদিন বন্ধ হইব না, আপনি সারাদিন তো ক্যাম্প গুতাইবেন, কাজ হবে না।
নিচে থাকবো।
কথা বুঝতে পারছেন? তো যখন এরকম হবে, প্রত্যেকটা গার্মেন্টস এরকম মেশিন পাবেন দুই একটা, যে ওই মেশিন কেউ সারতে পারতেছে না, বা অপারেটর বা মেকানিক যেই হোক ওইভাবে রিপোর্ট দেবে, বস এই মেশিন অনেক মেকানিক দেখাইছি, কেউই সারতে পারে না, ওই কি করে একদিন। সবার প্রথম কি করতে হবে, আগে ক্যাম্প টাইমিং চেক দিতে হবে, তারপরে স্টপ পজিশনটা ঠিক আছে সেটা বুঝতে হবে, তারপরে কি আছে, এই যে এই যে না, এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে, এই তাহলে পজিশন হলো এটা কি এ, এটা এই যে এটা সরি এটা হলো বি, এটা হলো এ।
হুম। উচ্চ পজিশন। হুম। বি।
এখন দেখতে হবে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা সমান আছে কিনা। এখন এই যে নিডল ডাউন হয়েছে না, এই পজিশনটারও কিন্তু রোটেশন কিন্তু এরকম করা যাবে, কথা বুঝতে পারছেন?
মানে মিডলে আছে কিনা।
সিঙ্গুনেজের থেকে এটা আপ ডাউন করা যাবে। আবার এই যে পজিশনে বি কাটছেন, স্টপ পজিশন, এটারও কিন্তু আবার এরকম উঠানো যাবে, নামানো যাবে।
দুইটা পজিশন চেঞ্জ করে দেয়।
এখন আপনি চেক করবেন কি দিয়ে, টেক আপ লিভার দেখে আপনি চেক করবেন আপনার স্টপ পজিশন
ঠিক
ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা।
আছে কিনা।
কথা বুঝতে পারছেন ভাই?
হুম।
বুঝতে পারছেন? একটু কঠিন লাগতেছে না?
একটু কঠিন লাগতেছে, প্র্যাকটিক্যাল করলে আমি করলে আবার ঠিক হয়ে যাবে।
এখন আমার এটা স্টপ পজিশন ঠিক আছে, সব মেশিনেরই ঠিক থাকে।
হুম।
যদি কেউ মোটর খুলে লাড়াচাড়া করে তখন সেটা লড়ে যাবে,
অথবা সিটুরাস থেকে লাইরে দিলে।
তাছাড়া না।
তখন আপনি সারাদিন বসে যদি আপনি ক্যাম্প টাইমিং করেন মেশিন ঠিক হবে না। আপনি তো মনে মনে ভাববেন বসে করলো কি ব্যাপার, ক্যাম্প টাইমিং হলে ঠিক হবো, মেশিন তো আমার ঠিক হয় না, কাহিনী কি?
সেজন্য সবার প্রথম আপনি মেশিনে যখন বসবেন, সুতা কাটবেন, আপনি দেখবেন মেশিন স্টপ পজিশনে আসার পরে টেক আপ লিভার পজিশন ঠিক আছে কিনা। কথা বুঝতে পারছেন?
হুম।
এটা যদি ঠিক থাকে আপনি ক্যাম টাইমিং ওভাবে করে দেবেন, সারা জীবন সুতা কাটবে, কোনো দিন মেশিনে কোনো সমস্যা দেবে না। আর যখনই আপনার এখানে এখানে লাড়াছাড়া থাকবে, তাহলে দেখবেন সুতা কেটে একবার ছোটো হবে, একবার বড় হবে, একবার এই হবে, একবার সেই হবে, মানে একভাবে থাকবে না। প্রথম কথা বুঝতে পারছেন?
হুম।
হ্যাঁ। এবার দ্বিতীয় কথায় আসি, চলেন। ড্রাইভারটা কি করলাম গো ভাই? ড্রাইভার কি নিয়েছিলাম না আমি?
এই যে
না, এটা রাখো।
এই যে সরি পাইছি। এখন দ্বিতীয় কথা, আপনাদের প্রথম কথা আমরা ক্যাম্প টাইমিং নিয়ে আলোচনা করলাম, তাই না?
হুম।
এখন আমাকে আসলে বুঝতে হবে যে কি অবস্থায় আছে। তাহলে কি করতে হবে? প্রথমে আমাকে এই ফিডব্যাকটা খুলতে হবে। শাহিন ভাই মানে হোল মেশিন মানে পুরো ক্লিয়ার করে দিয়েছে না, মাশাআল্লাহ। এখন সব জায়গায় মনিটর, আল্লাহর রহমতে। নতুন মনিটর আনতে পারলে ভালো লাগতো। নতুন মনিটরটা না দেখতে খুব সুন্দর লাগে, ব্রাইটনেসটা ফাইন, আলো চকচক চকচক করে। জিগাই এসি যে মনিটর চেঞ্জ করা যাবে না। আচ্ছা, এবার আমরা ম্যানুয়ালি দেখতে হবে। অনেক সময় সুতা কাটবে না, সুতা না কাটলে সবার প্রথমে আগে দেখতে হবে নাইফের ধার ঠিক আছে কিনা। অনেক আছে সুতা না কাটলে ক্যাম্প টাইমিং করে, সুতা না কাটলে কখনো ক্যাম্প টাইমিং করবেন না। ফট করে অপারেটর বলবে ভাই ববিনে সুতা কাটে না, ভাই নিডলে সুতা কাটে না, আপনার এগুলো বলতে পারে। যদি কখনো আপনারা বলে, আগে কি চেক দিবেন যে নাইফে ধার আছে কিনা।
নাই।
কথা বুঝতে পারছেন? কিভাবে চেক দিবেন? ওই যে পজিশন বি, আগে বিতে আসতে হবে। পজিশন কিসে আসবেন?
বি।
বিতে। বিতে আসার পরে যেটা এই সোলোনেটের মাধ্যমে হয়েছে ওইটা আমি ম্যানুয়ালি চেক করবো।
Sewing machine turnover protection.
কেমনে করবো? এই যে আমি ড্রাইভার চার দিয়ে ঢুকাই দিলাম ক্যামের মধ্যে। এবার আমি ম্যানুয়ালি বি থেকে এতে আসবো। এই দেখেন, এই যে আমি এতে আসতেছি, এই যে আমার ক্যাম আসা শুরু হয়েছে, দেখছেন?
নাই পাইতেছে।
দেখছেন নাইফ আসা শুরু হয়েছে, দেখছেন?
হুম।
এবার এই যে দেখেন, এটার মধ্যে ঠেকাই দিয়া কি করলাম আমি, এই ফাঁকার মধ্যে কি করলাম, একটা সুতা দিলাম।
তো দেওয়া লাগবে ওইখানে।
দেখেন সুতা দিলাম একটা, দেখছেন? দেখছেন সুতা দিলাম, দেখছেন?
হুম।
নাইফটা সুতাটা ঢুকছে, ঢুকছে, ঢুকছে সুতা গেছে।
হুম। হুম।
এবার দেখা লাগবে সুতাটা কাটেনি, এই যে দেখছেন
হুম।
কেটে গেছে।
সুতা কাটছে। সুতা কাটা মানে কি, আমার নাইফের ধার
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে। এবার ওই যে কালকে যে একটা সিজারের সূত্র কইলাম, সিজারের সূত্র মনে আছে? কোন সিজারের সূত্র? যে নামবে না উঠবে।
নামায় দিলে যেমন এই প্লাসটা, এই প্লাসটা এই পর্যন্ত আছে, এখন এটা পুরোটা ছাপছে। এখন যদি এই যে পুরোটা ছাপছে, এটা যদি একটু কমায় দিই, ধরেন এটা এই ছাপছে, এখন আমি কি করলাম, এই নাট লুজ দিয়ে এটা একটু সরাই দিছি, তখন কি পুরোটা ছাপাইতে পারবে?
না।
ফাঁকা হয়ে থাকবে। কেন ফাঁকা হয়ে থাকবে? আমি এন থেকে চাপাই দিছি, তার ক্ষমতা হয়েছে এডু এডু করা।
আর বেশি করবে না।
এখন আমি এটা লুজ দিয়ে কি করলাম, আবার পুরোটা চাপাই দিলাম, তখন আবার কি করবে, এই পুরোটা মারবে। ঠিক তেমনি এই যে নাইফটা আমি ম্যানুয়ালি যে চেক করলাম, এই যে আমার ক্যামেরা গেল, এই যে আমার ক্যামেরা লক হইলো বি পজিশনে, তাই না?
হুম।
এই যে আমার ক্যামেরা আসলো, আইসা এই যে লকের যে শেষ মাথায় আসলো, এই যে লকের যে শেষ মাথায় আসছে, এখন এটাকে আমি কম বেশি গোটা থেকে করব।
হুম।
আমাকে এখন এই সূত্র হিসেবে কাজ করতে হবে। ইনি কি করছে, এরে সরাইছে, এ কি করছে, এই জায়গায় আইছে, এ কি করছে, এরে সরাইছে, এখান থেকে কানেকশন করে গেছে ওই পিছনে গেছে, ওই পিছনে কানেকশন কই আইছে, এই রডে আইছে, এই রডের কানেকশন কই আইছে, এই জোড়ায় আইছে, এই জোড়া থেকে কই আইছে, এখানে আইছে, এখান থেকে কানেকশন কই গেছে, এখানে গেছে, এখান থেকে কই গেছে, ডাইরেক্ট এই ক্যামের উপরে আইছে।
হুম। হুম।
তার মানে এতগুলা জায়গার মধ্যে এই জায়গায় একটা জোড়া আছে। তার মানে এই 4 মিলি নাটটা লুজ দিলে আমি এই নাইফটাকে কম বেশি করতে পারবো।
হুম।
কথা কি বুঝতে পারছেন?
হুম।
চলেন আমরা কম বেশি করি। ইয়া দেন, এলিঙ্গি দেন, 4 মিলি এলকি দেন। আমি কি করলাম সরাসরি, হ্যাঁ এটা একটু হাত দিয়ে ধরেন, গুড। আমি কি করলাম, এটা সরাসরি লুজ দিয়ে দিলাম। এখন যে লুজ দিছি না, এখন লুজ দিয়ে দিছি না, এখন ওই উপরে তাকান, দেখেন উপরে তাকাইছেন, ওনাদের ফেস না আসে ভাই, খেয়াল রাখেন। হ্যাঁ এখন দেখছেন, এটা দেখছেন কম বেশি করা যায়।
হুম।
এখন আমি যদি এখান থেকে যদি কমায় দিই, ধরেন আমি এখান থেকে কমায় দিলাম, কি করলাম,
তাহলে আর মারবে না কখনো।
কমাই দিলাম।
কমাই দিলাম, আমি আপনার ইন্টারভিউ নিব, আপনি কমাই দিলাম, কমাই দিলাম। চলেন এখন আমরা প্র্যাকটিক্যাল আবার টেস্ট করি কি হয় যায় কি হয় দেখি। চলেন আমরা কি করলাম,
Sewing machine turnover protection.
চালাইলাম, সুতা কাটলাম, সুতা কাটলাম, সুতা কাটলাম। চলেন আমরা প্র্যাকটিক্যাল দেখি এখন কি হয়েছে। প্রথমে কি করব, চালাইয়া B পজিশনে গেছি, এই যে বি পজিশন, বি পজিশন পাইছেন।
Sewing machine turnover protection.
তারপরে কি করলাম, মেশিনটারে
Sewing machine turnover protection.
উল্টাইলাম, বুঝতেছেন তো নাকি?
হুম।
আবার ম্যানুয়ালি কি করলাম, ক্যাম ধরলাম, ঢুকাইলাম, এই যে ম্যানুয়ালি ঘুরাইলাম।
হুম।
এবার নাইফের দিক তাকান, নাইফের দিক তাকান, নাইফের দিক তাকান, এখানে আসেন, নাইফের দিক তাকান, নাইফ দেখেন, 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 পুরোটা কি মারছে?
না।
না।
পুরোটা মারে নাই, পুরোটা মারছে,
নাহলে আর এই পর্যন্ত আসতো।
না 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 না।
গিলে নাই। এই যে আবার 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 করি, দাঁড়ান ওখানে থাকেন। এই যে দেখেন, দেখেন ম্যানুয়ালি দেখেন, মারছে,
না।
না।
মারছে, ক্যামেরার শেষ মাথায় চলে আসছে। এই দেখেন, এখানে আসেন, সামনে আসেন, সামনে আসেন,
দিব এখন।
দেখেন ক্যামের শেষ মাথা দেখছেন, মানে ক্যাম্প সর্বোচ্চ কিন্তু আয়া পড়ছে।
হুম
এই দেখেন আর কিন্তু আহার জায়গা নেই, আর আহার জায়গা আছে।
হুম না।
এবার গেলে কি হবো, ফাঁসিটা নেমে যাবো। দেখেন নাই কিন্তু গিলে নাই, দেখেন।
হ্যাঁ, অর্ধেকটা আছে, আরও যাইব।
তাহলে এখন কি করতে হবে? এখন আমার এই 4 মিলি নাট লুজ দিয়া গিলে দিতে হবে। এখন আবার তার উল্টা যদি করি, বেশি যদি গিলে দিই তাহলে কি হবে? তাহলে আবার আইসার দুই লোহা আটকায়া যাবে,
জ্যাম জ্যাম হয়ে যাবো।
নাইফ মারতে পারবে না। তার মানে কি, এই 4 মিলি নাট দিয়ে কি যতটুকু দরকার অতটুকু দিতে হবে, বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না।
ততটুকু রাখা যাবে।
এত সুন্দর সিজার ফাংশনের কাজ, এত সুন্দর, কিন্তু এই সোজা কাজটাকে মেকানিকরা একবার এলোমেলো করে লায়। সিজারে সুতা না কাটলেই নাই আগে ক্যাম্প গুতায়, ক্যাম্প ধরার ভাই কোনো প্রয়োজন নাই। একটা মেশিনের ক্যাম্প কোম্পানি যেভাবে সেটিং করে দিছে, এই ক্যাম্প একটা মেশিন যদি 10 বছর যদি চলে, 10 বছরে ক্যামে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, ক্যামে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি নাইফ চেক দেবেন, নাইফে শান আছে কিনা। কথা বুঝতে পারছেন?
হুম।
প্রথম সেমিনার ক্লিয়ার, ক্যামের কাজ ক্লিয়ার, আর এই নাইফ আগে পিছিয়ে তুমি ক্লিয়ার।
হুম, ক্লিয়ার। হ্যাঁ।
এবার প্রবলেমে চলেন, প্রবলেমে যাই। এখন কিন্তু মেশিন কিন্তু প্রবলেম করা আছে, এবার চলেন প্রবলেমে যাই।
হুম
এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। যেমন দেখেন, এই যে আমার নাইফটা আসতেছে, নাইফটা আসছে, এই যে নাইফটা আসছে, সুতার ভিতর দিয়ে ঢুকছে, এইভাবে কাপ সুতাটাকে কি করছে, এভাবে কি করছে, গিলাইয়া কেটে দিছে।
হুম
এখন এই যে নাইফটা যে নিচে যে পাতির নিচ দিয়ে গেছে, এই যে পাতি, এই যে পাতি, এই যে পাতিটা, এই যে বিছানে যে ব্ল্যাক পাত্তি,
হুম।
হুম হুম
হ্যাঁ, এই যে ব্ল্যাক পাত্তিটা, এই ব্ল্যাক পাত্তির অনেক ভূমিকা আছে। যেমন এই ব্ল্যাক পাত্তি এখন উপর দিয়ে গেছে,
কোন উপর দিয়ে গেছে?
এই দেখেন নাইফের এখন উপর দিয়ে গেছে, নাইফের কি কি দিয়ে গেছে, নাইফের উপর দিয়ে গেছে।
হুম, উপর দিয়ে গেছে,
জীবনে মনে করেন সুতা কাটা ছোট হইব না, এই বড় হইব না, খালি ছোট হইব। সুতা কেটে ফাল দিয়ে উপর উঠে যাবো গা। যদি এই ব্ল্যাক পাত্তি নাইফের কি দেওয়া যায়,
উপর দিয়ে যায়।
উপরে দিয়ে যায়।
এই যে এইভাবে যদি উপর দেওয়া যায়,
সুতা কেটে ফাল উপরে উঠে উঠবো।
হ্যাঁ। এখন আপনি সারাদিন ক্যাম্প টাইমিং করতেছেন, মেশিন গুতাইতেছেন, পাতি চেক দিতেছেন না, এই পাতিটা কি করবে, সুতাটা নিচ দিয়া যাবে। এখন বলতে পারেন সুতাটা কেন নিচ দিয়া যাবে? নিচ দিয়া যাবে, এই পাতিটা সুতার মধ্যে একটা ভাঁজ তৈরি করে সুতাটাকে বড় করে। যেমন একটা সুতা আমি এখানে কাটবো, এখন এই সুতাটাকে যদি আমি এভাবে যদি দুই তিনটা যদি ফোল্ডিং দিই,
হুম।
এরকম 5টা ফোল্ডিং দিই, দিয়া যদি কাটি, ছাড়ার পর সুতাটা ব্যাসার্ধ কিন্তু বাড়বে।
হুম,
হুম।
কিন্তু সরাসরি যদি কাটি
সমান থাকবে।
ছোট হবে।
ছোট হয়ে যাবে। তো যখন ওই পাতিটা যখন নিচ দেওয়া যায় তখন সে সুতাটাকে বড় করে, তার কাজ সুতাটাকে বড় করে দেওয়া। আর যখনই যেমন বর্তমানে লেটেস্ট পাতিগুলো কি, এখন পাতিগুলো কি আরো ভিতরে ড্রেন করে দিছে, যাতে সুতাটা বসির মতো ধরে রাখে।
হুম।
কালকে দেখলেন না রাত্রে পাতিগুলো ড্রেন করা, এইটার কাজ এটা।
হুম হুম
এন্ড এই সামান্য এই পাতির কাজটা অনেক মেকানিক জানে না। তারা কি করে বারবার টাইমিং করতেছে, গুতাইতেছে, ইনফরমেশন সঠিকভাবে যাইতে জানতে হবে। কথা কি বুঝতে পারছেন?
বুঝছি।
এইবারে ছোট টাইপার দেন, ছোট টাইপার, এই ছোট টাইপার দেখেন প্রত্যেকটা নাইফের সামনে দেখেন, এই প্লেটের সামনে একটা স্ক্রু দেওয়া আছে। এই দেখেন এরকম একটা স্ক্রু দেওয়া আছে, দেখছেন?
হুম
এই স্ক্রুর কাজ কি? ধরেন এই যে আমার নাইফটা যে গিললো, হ্যাঁ, এখন যদি প্রেশার কম থাকে তাহলে আমি চাইলে একটু প্রেশারটা
হুম
বাড়াই দিতে।
ডাবাই দিতে পারবো। কিভাবে দেব? প্রথমে এনাটা লাগানো আছে, মানে এত সুন্দর সুন্দর অপশন দিছে মেশিনের জন্য। এই দেখেন, ভালো করে লক্ষ্য করেন, নাইফের দিক তাকান, তাকান,
হুম
দেখেন নাইফ ডাবছে, নাইফ ডাবছে, নাইফ ডাবছে,
হুম হুম
হুম।
দাবাই দিলাম। তাহলে এখন কি হবে? এখন আইসা এই দেখেন আবার বেশি হয়ে গেছে, দেখছেন? না, নাইফের জায়গায় জায়গায় হিট করতেছে, দেখছেন?
হুম
এই মাথায় এসে হিট করতেছে, দেখছেন?
হুম
একটু কমায় দেওয়া লাগবে।
ওটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
এই দেখছেন, দেখছেন গেছে।
হুম।
তার টাইমিং যেমন নাইটে কি হলো, দেখছেন?
হার্ড হইলো।
দেখেন
শব্দ হয়।
সাউন্ড আছে, গিলতেছেন তো অটকে গেলতেছে, দেখছেন? এইটাই কাজ। কথা বুঝতে পারছেন? আর কোনো কাজ নাই, কাজ এটাই
আচ্ছা, সর্বপ্রথম একটা মেশিনের ক্যাম দেখতে হবে, ক্যামের পজিশনটা ঠিক আছে কিনা।
অফ করবো, অফ করবো।
না।
সর্বপ্রথম যদি ক্যাম না ঠিক থাকে, যদি কেউ আবার ক্যামটা সরায় নড়াই করে, তাহলে তো কোনো কিছুই হবে না। প্রথম অবস্থায় তো ক্যাম দেখতে হবে।
এই যা কিছু শিখাইছেন এতগুলো করার পরে যদি সুতা না কাটে তখন ভাববেন যে এটাকে খুলছে, খোলার পরে এখান থেকে কোনো এক মেকানিক খোলার পরে মানে সে চেঞ্জ করছে, মানে আপনার এটা রোটেশনের সাথে এই রোটেশন দুইটা পার্ট না, দুইটা পার্টের সাথে মিল নেই।
হুম।
আর এগুলো তখন হইব, এই যে পার্টটা খুলবে সেই সময়টা অনেক অনেক পরে অনেক মেকানিক দেখে গেছে পারতেছে না। এই যে গুরুত্বপূর্ণ কথা বলছে এসব মেকানিকই কিন্তু বলবে না, ওই সাইডটা দেখবে, ওই সাইডটা দেখতে দেখতে মেশিনে কোনো ঠিকই হয় না, তখন ভাববেন এর ভিতরে কোনো সমস্যা আছে, এর ভিতরে সমস্যা আগে মাথায় নেবেন।